হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। তো আজকে আমি যে কমিউনিটিতে জয়েন করেছি, healthy active lifestyle, এটা একটা লাইফস্টাইল। তো এই ব্যাপারেই কথা বলবো। যারা জানে না তাদেরকে আমি একটু পরিষ্কার করে বলতে চাই, আমি আমার মতো করে বলতে চাই, মানে আমি যেটা জানি, মানে আমি যেটা শিখেছি বা আমি যেটা জানি, আমি যেটা মানি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এটার মানে একজন একজন করে যদি কেউ জিজ্ঞেস করে যে এটা আসলে কি, আমি ঠিক মানে বারবার সবাইকে বোঝাতে হয়, অনেকভাবে বোঝাতে হয়। তো একটা ভিডিও করি যেন কাউকে বোঝাতে না হয়, ভিডিওটা দেখলেই যেন সবাই বুঝে যায় এটার আসল উদ্দেশ্যটা কি। এটার আসল উদ্দেশ্যটা হচ্ছে যে অনেকেই আছে যে, প্রথমে বলি যে, বলে রাখি যে অনেকেই আছে যে তাদের চর্বি বেড়ে গেছে, ওজনটা বেড়ে গেছে। ওজনটা কোনো ব্যাপার না, আসল কথা হচ্ছে পেটের চর্বি, যেটা মানে অপ্রয়োজনীয় বাড়তি চর্বি, ওটা অনেকেই কমাতে চান, অনেকেই কমাতে চান। আবার কারো অনেক খায়, খাওয়ার পরেও কিন্তু একদম শরীরে কোনো মানে কোনো ভাসেই না, মানে শরীর একদম চিকন চাকন, একদম রোগা খাওয়ার পরেও। এটা একটা কারণ, অনেক বড় একটা কারণের জন্য হয় না, এটা ভিতরের কারণ আছে, অনেক প্রবলেমের জন্য হয় না, শরীরটা ঠিকমতো গঠন হতে পারে না। তো এটা আসল উদ্দেশ্য কিন্তু এটা না যে মোটা বা রোগা হওয়া, কিন্তু মোটা বা রোগা হওয়া সম্ভব, এটা বডি ট্রান্সফরমেশন করা সম্ভব, চাইলে সবই কিন্তু সম্ভব। মানুষ বলে না যে ইচ্ছে থাকলে উপায় হয়, বা আমি চাইলে চেষ্টা করলে অনেক কিছু করা যায়, এটা সত্যি সম্ভব। মোটা হতে চাইলে মোটাও হওয়া যায়, রোগা হতে চাইলে রোগা হওয়া যায়। আবার যদি মনে করে যে রোগা মোটা কিছু মানে মিনিমাম থাকবো, মিডিয়াম থাকবো, এটাও সম্ভব, সবটাই সম্ভব। কিন্তু সবটার জন্যই মানে মানতে হবে, শুধু মুখে বললে তো কিছু হয় না, তো মানতে হবে, কোচের কথা মানতে হবে, গাইড দিবে তারা, তাদের কথা মানতে হবে, তাহলে কিন্তু সবটা সম্ভব। এটা অনেক প্রমাণ রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা আসল কারণটা মানে উদ্দেশ্যটা কিন্তু মোটা রোগা না, উদ্দেশ্যটা হলো গিয়ে যে একটা মানুষ কিন্তু এখন আমি আগের মানুষ নাকি অনেকটা সুস্থ থাকতো, অনেক দিন বছর পর্যন্ত বাঁচতো, অনেক বছর বাঁচতো, কিন্তু এখনের আয়ুটা অনেক কমে গেছে। সব কিছু মিলে ঝিলে মানে দেশের বলো মানে কি বলবো, রাসায়নিকের জন্য, আবহাওয়া খারাপ, বায়ু দূষণ হচ্ছে চারিদিকে, মানে সব কিছু মিলেই সবাই অসুস্থ হয়ে পড়ছে, আয়ু সব কমে যাচ্ছে, খাবার দাবার ভাজা পোড়া মানে সব কিছু মিলিয়ে একটা মানে কি বলবো খারাপ অবস্থা সে তৈরি হয়েছে। তো এই খারাপ অবস্থাটা থেকে বেরোনোর জন্য, খারাপ অবস্থা তৈরি হওয়ার ফলেও কিন্তু অনেকেই বুঝতে পারছে না যে আমার ভিতরে কী কী ক্ষতি হচ্ছে। সবাই ভাবছে না আমি তো ভালোই আছি, অনেকে এই ধারণা, কিন্তু ভিতরে ভিতরে তারও কিন্তু কিছু না কিছু সমস্যা রয়েই গেছে বা সৃষ্টি হচ্ছে বা হবেই, হচ্ছেই। কারণ চারদিকে এত বায়ু দূষণ, সব কিছু রাসায়নিকের কারণে কোনো কিছু কিন্তু ভালো নেই, জল পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে।
তো সেই কারণে যেখানে সব কিছু নষ্টর পথে, তো সেখানে ভালো থাকা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার। তো এটার আসল উদ্দেশ্য হচ্ছে সুস্থ থাকা। শুধু সুস্থ যে জ্বর আসবে না বা এরকম সুস্থ না, একদম ভিতর থেকে যেন প্রপারলি মানে সুস্থ থাকে, এটা হচ্ছে এটাই আসল উদ্দেশ্য। শুধু সুস্থতা না, সুস্থ থাকলেই তো হবে না, সুস্থ থেকে যেন মস্তিষ্কও যেন ঠিক সেই মতো সুস্থ থাকে, শারীরিক, মানসিক, তারপর অনেক কিছুই আছে। মহিলাদের তো অনেকেই আছে বার্ধক্যের প্রবলেম, তারপর তোমার হচ্ছে কি বলে এগুলোকে, যৌন স্বাস্থ্য, তারপর কী যেন বলে, এখানে ছিল আমার, আমি লিখে রেখেছিলাম, আমি শুনেছি যেগুলো। তো মেনোপজ, প্রজনন, তারপর হরমোনাল স্বাস্থ্য, হরমোনাল প্রবলেমের জন্য অনেকের অনেক সমস্যা হচ্ছে, কর্মক্ষমতা কমে যাচ্ছে দিন দিন, সব কিছুর যেন মানে স্বাস্থ্য একদম সুন্দর থাকে। তো কী বলবো, সুস্থতা। প্রথমে বলি, আমাদের যে মানে ছোটো ছোটো বাচ্চারা থাকে, মানে আমার সমবয়সী যারা, আমি ছোটোবেলা মেয়েকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তখন অনেকেই যায়, এখানে লাইন ধরতে হয় সরি, ডাক্তারের জন্য। তো তখন কিন্তু অনেকেই বলে যে আমার বাচ্চা খায় না, এই কথাগুলো কিন্তু সবাই বলে, বাচ্চার ব্যাপারটাতে বলে, কিন্তু বড়দের ব্যাপারটা হচ্ছে বড়রা বেশি খেয়ে ফেলে। তো তখন কিন্তু ডাক্তাররা কিন্তু ভীষণ রাগ করে, ওষুধ দিতে চায় না। অনেকেই এটা কিন্তু মানে মেলাতে পারবে যে ডাক্তার কিন্তু ওষুধ দিতে চায় না, ভীষণ রাগ করে, খেতে চায় না, খাবে না, এটা স্বাভাবিক। খেতে চায় না যে একদম যে ঠেসে ঠুসে খাওয়াতে হবে অতিরিক্ত, এটা কিন্তু কোনো কথা না। শুধু বাচ্চা সুন্দর বডির জন্য বা মোটা সোটা নাদুস নাদুস বডি হওয়ার জন্য কিন্তু আমরা বলি অনেক মায়েরা, অনেকের বাচ্চা খুব সুন্দর, আমার বাচ্চা রোগা, তো সেই কারণে কিন্তু আমরা অনেকেই বলে থাকি যে আমার বাচ্চা খায় না, রোগা, কী যেন কেমন। তো এগুলো করলে কিন্তু ডাক্তাররা পর্যন্ত রাগ হয়। যেখানে ডাক্তাররা ওষুধ দেয়, ওষুধ লিখে দিলেই বাঁচে, সেখানে কিন্তু ডাক্তাররাও রেগে যায় বাচ্চাদের ব্যাপারে। কিন্তু বড়দের ব্যাপারে ডাক্তার ওষুধ দিয়েই দেয়, মানে রোগা মোটা হওয়ার কোনো ওষুধ দেয় না, কিন্তু অসুখ বিসুখের ক্ষেত্রে ওষুধ দিয়ে দেয়। কিন্তু অসুখ বিসুখ তো হতেই থাকবে, এটা কিন্তু পুরো একদম গোড়া থেকে নির্মূল করে দিতে পারে না। তো জ্বর হলো বা অসুখ বিসুখ হলো, এটার জন্য ওষুধ দিবে, কিডনি যে কোনো প্রবলেমের মানে সমস্যা হলে ওষুধ দিবে, কিন্তু একেবারে যখন নষ্ট হয়ে যাবে সেটার কিন্তু কোনো উপায় থাকে না। তখন অপারেশন এই সেই করে কিন্তু কেউ বাঁচে, কেউ বাঁচে না। হ্যাঁ, আর ওষুধের কিন্তু ভীষণ একটা খারাপ দিক আছে, প্রভাব আছে, সাইড এফেক্ট যেটাকে বলে। তো এটা কিন্তু ওষুধ খাওয়া খুব একটা ভালো কথা না। ধরো কিছু একটা অসুখ হলো, হঠাৎ করে কথায় কথায় গিয়ে আমি ওষুধ কিনে খেয়ে ফেললাম, এটা কিন্তু ভীষণ বাজে একটা অভ্যাস। কারণ এটা হচ্ছে ওষুধে না আমাদের খুব মানে খারাপভাবে প্রভাব ফেলে শরীরে। ওষুধে কিন্তু ইমিউনিটি পাওয়ারও কমিয়ে ফেলতে থাকে, মানে কমতে থাকে। সেই জন্য দেখবে একটু কিছু হলেই সবাই ডাক্তারের কাছে ছুটে, কারণ একটু কিছু হয় আর একটুতেই সমস্যা হয়ে যায়। কেন হয়? কারণ আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার দিন দিন কমে যাচ্ছে। এই চারিদিকের পরিবেশ এত খারাপ, মাটি জমি সব যেন নষ্ট হয়ে যাচ্ছে, জল থেকে বায়ু দূষণ সব কিছুই যেন মানে দিন দিন অবনত হয়ে যাচ্ছে। তো অসুখ বিসুখ তো হবেই। সেজন্য আমাদের কিন্তু কর্মক্ষমতাও কমে যাচ্ছে দিন দিন। কর্মক্ষমতা, মানসিক ক্ষমতা, মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য, মহিলাদের তো আরও অনেক অনেক ব্যাপার আছে, তো ওগুলো কিন্তু কমতেই আছে। তো আর এখন নাকি বেশি। তো শুনেছি যে আগের দিনের মানুষ, কথায় কথায় কিন্তু অনেক কথা হয় বাড়ির পরিবারের বড়দের সাথে, যে আগের দিনের মানুষ অনেক কিছু করতে পারতো, এখনের মেয়েরা বা এখনের বউরা কিছু পারে না, খুবই দুর্বল। কেন এটা? কারণ যুগের সাথে ওরা মানে যুগের হাওয়া বলে। তো এটা হচ্ছে দিন দিন শুধু খারাপই হয়ে যাচ্ছে। দেখতে হবে দিন দিন উন্নতি হচ্ছে, আবার চারিদিকে অবনতিটাও ঠিক সমানভাবে হচ্ছে, একদিকে গড়ছে একদিকে ভাঙছে, এটা কিন্তু হতেই থাকবে। তো আমি যে লাইফস্টাইলটাতে জয়েন করেছি এটার কিন্তু একটাই মেন উদ্দেশ্য, রোগা মোটা। অনেকের ভাবনা আছে যে রোগা হব বা মোটা হব, চর্বি কমাবো, হ্যাঁ এটাও সত্যি, এটা সম্ভব। তারপরে রোগা মোটা কমানো তো সম্ভব, যারা রোগাও না মোটাও না, যারা ভাবে যে আমরা সব ঠিক আছি, তারাও কিন্তু একটু ভেবে দেখবে তাদেরও কিন্তু ভিতরে কিছু না কিছু একটা দুটো সমস্যা কিন্তু আছেই, যার জন্য তার কষ্ট হয়। হয়তো খুব দেখানোর কিছু না, এটা সামান্যই তো, এটা হচ্ছে অবহেলা, যে এটা তো কমন হতেই পারে, এটা কিন্তু অবহেলা এই কথাটা যে হতেই পারে, এরকম কিন্তু টুকটাক ভেবে দেখবে সবার কিন্তু কিছু না কিছু সমস্যা আছে, ভেবে দেখো আছে কি না। আমারও আছে, সবারই আছে। এগুলো কিন্তু ডাক্তারও কমাতে পারে না, বা যদি ডাক্তারের কাছে যাওয়া হয় ওষুধ দিবে, খেলে কমলো, আবার কিন্তু যে কে তাই হয়ে যায়। তো এসবের জন্য কিন্তু এটা এটা হচ্ছে একটা লাইফস্টাইল। কোনো অসুখ, এমন এমন অসুখ আছে যেটা ডাক্তারও সারাতে পারে না, একদম ওষুধ দিবে হয়তো খেলে কমলো, আবার যে কে তাই হবে। তো এটার জন্য হচ্ছে লাইফস্টাইলটা যদি চেঞ্জ করা যায় না, তাহলে একদম গোড়া থেকে ভিতর থেকে একদম পুরোপুরি সুস্থ থাকা সম্ভব। তো সেই জন্যই হচ্ছে এটা, এই ব্যবস্থাটা, এটা হচ্ছে তাদের মূল উদ্দেশ্য, যেন মানুষ বাজে জিনিসের দিকে না ঝুঁকে। কারণ আজকাল তো সবাই বাজে জিনিসের দিকে বেশি ঝুঁকছে। যেমন বাইরে গেলেই পকোড়া, চাউমিন চলছে, এটা তো প্রতিদিন হয়েই যাচ্ছে। কেউ কেউ বলবে আমি প্রতিদিন খাচ্ছি না, না খেলেও কিন্তু বাড়িতে তেল ভাজা ভুজি মশলাপাতি মানে সবই কিন্তু চলছে, বাইরে না খেলেও কিন্তু ঘরে খাওয়া হয়েই যাচ্ছে। তো এটার জন্য কিন্তু ভিতরে ভিতরে অনেক সমস্যা আছে অনেকের জন্য। কি 20-30 টাকার চাউমিন পকোড়া খেয়ে কিন্তু হাজার হাজার টাকার ওষুধ কিনে খেতে হচ্ছে। তো এটা যেন না হয়। আবার একেবারে খাওয়া বন্ধ করে দিলেও যে কী খাবো চিন্তায় পড়ে যায়, যে এগুলো খাবো না তো খাবো কি, চারিদিকে তো এসবই। তো এটাও কিন্তু ম্যানেজ করে দেয় ওরা, ওরা সুন্দরভাবে গাইড দেয়, এত সুন্দর করে বলবে না তুমি অবাক অবাক হয়ে যাবে যে এটাও সম্ভব, সত্যি সম্ভব। ট্রান্সফার করা, বডি ট্রান্সফার করাও সম্ভব। আমি জানতাম না, অনেক কিছু জানলাম, সেজন্য তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না।
তোমরাও কিন্তু চাইলে যেমন চাও তেমনটাই হতে পারো। আমরা কিন্তু অনেককেই দেখি বা এত সুন্দর বা এতই মানে এরকম কিভাবে এত শক্তিশালী, এত মানে কিভাবে উন্নত, আমরা কিন্তু বুঝি না, শুধু দেখি। অথচ আমরা কিন্তু অনেক কিছু জানিও যে এটা উচিত না, এটা ভুল, তারপরে কিন্তু আমরা কিন্তু শুধু জানি, জানি পর্যন্তই সীমাবদ্ধ, এটাকে মানি না, মানে অ্যাপ্লাই করি না, করি না। ব্যায়াম জানে সবাই ভালো, কিন্তু কেউ করবো না। আমিও করিনি অনেক দিন, এখন করছি, ভালো লাগছে, সত্যি অনেক ভালো লাগার একটা জিনিস। তোমরা করো, তোমাদেরও বেশ ভালো লাগবে। আর যখন একটা কিছু করবে আর অভ্যাস হয়ে যাবে, তখন কিন্তু ছাড়তে চাইবে না। অভ্যাস কিন্তু ভীষণ একটা জিনিস, যেটা মানে অভ্যাস হয়ে গেলে কোনো কিছু ছাড়া সম্ভব না। সেটা অভ্যাসটা যদি ভালোর দিকে হয় তাহলে তো উন্নতিই হবে, আবার খারাপ দিকে হলে কিন্তু অবনতি হতেই থাকবে। তো অভ্যাস করো, ভালো কিছুর অভ্যাস করো, খারাপ কিছু নয়। খারাপ অভ্যাস সবাই করতে পারে, তো ভালোটা একটু করতে কঠিন হয়তো, কিন্তু করলে ভালো অভ্যাসটাই করা উচিত আমার মনে হয়। তো আমি সেই পথেই পা ফেলেছি। আমি চাইবো সবাই যেন ভালোর দিকেই ছুটে, তো খারাপের দিকে তো আজকাল সবাই ছুটছে, তো ভালোর দিকে একটু চেষ্টা করাই যাক। তো সেই জন্য আমি যাচ্ছি। আমার যে খুব সুবিধা হচ্ছে বা সবাই সাপোর্ট করছে, খুব সুন্দরভাবে যাচ্ছি স্মুথলি, সেটা কিন্তু নয়। সমস্যা সবারই আছে, কিন্তু কি বলে, বেশ মানে মনের জোর, কি বলে, মানসিক সমস্যা না থাকলে যেটা হয় আর কি, এটা সবটা কাটিয়ে উঠতে পারবে আর নিজের মানে কি বলবো স্বতঃস্ফূর্তভাবে বাঁচতে পারবে। তো সেটা হচ্ছে মেন উদ্দেশ্য। তো জানি না আমি কতটা কি বোঝাতে পারলাম তোমাদেরকে। যদি তোমরা মানে সবটা তো আর একবারে বোঝানো সম্ভব না, আমারও অনেক গুলিয়ে যাচ্ছে। আরেকবার আরেকটা ভিডিও করব আশা করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আশা করি মোটামুটি কিছু তো বুঝেছো। আর যদি তারপরেও কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি যতটা পারি যতটা জানি অবশ্যই উত্তর দেবো। আমিও তোমাদের মতো সাধারণ একজন মানুষই, তো আলাদা কিছু নেই যে মনে মনে ভেবে বসে থাকলে ওরকম করার দরকার নেই। যদি মনের মধ্যে কোনো প্রশ্ন জাগে একদম যদি মনের মধ্যে কোনো প্রশ্ন জাগে তাহলে সরাসরি কমেন্ট করে দেবে, একদম কোনো মনে করার কোনো ব্যাপার নেই। আমিও তোমাদের মতো সাধারণ মানুষ, তো কোনো ব্যাপার না। আমি যদি জানি তাহলে আমি অবশ্যই উত্তর দেবো, যদি নাও জানি তবুও আমি জেনে নিয়ে উত্তরটা দিয়ে দিব। তো তোমাদের কোনো প্রশ্ন থাকলে বা ভাবার থাকলে, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে বলো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, তাহলে অনেকেই জানতে পারবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।